Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো আগামী সপ্তাহে সেই কাঙ্ক্ষিত মামলার শুনানি হতে চলেছে, যেটার দিকে তাকিয়ে আছে আপামর বঞ্চিত সহ পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক। হয় রেকর্ড হবে, না হলে কিছু একটা ডিজাস্টার হবে, এরকম কিছু একটা অনেকেই ভাবছেন। কিন্তু সেই জায়গা থেকে আপনাদের একটা সরল সমাধান সূত্র যেটা সরকার চাইছে, সেটা আপনাদের আজকে একটা ছোট্ট সমীকরণ দিয়ে বুঝিয়ে দেব। আপনারা প্রত্যেকে জেনে থাকবেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরে সরকারের যে ড্যামেজ হয়েছে, অর্থাৎ দেখলেই যে একটা রকম ধারণা যে এ মানেই এই, ঠিক আছে, বুঝতেই পারছেন, মুখে আনছি না কথাগুলো। তো সেটা কোথাও গিয়ে সেই ড্যামেজ কন্ট্রোল কিন্তু করতে তারা চাইবে এবং তারা কিন্তু অলরেডি সেই সদর্থক ভূমিকা কিন্তু নিয়ে ফেলেছে। হয়তো অনেকে বুঝতে পারছেন না, কিন্তু গোটা অংশটা আজকে আপনাদের বুঝিয়ে বলবো। তো বত্রিশ হাজার কেস নিয়ে আজকে আপনাদের আলোচনা করবো এবং সরকার যে সদর্থক ভূমিকা নিতে চলেছে তার প্রথম পদক্ষেপ কিন্তু সরকার নিয়ে ফেলেছে, আপনারা ধরতে পারছেন না। এর পাশাপাশি গোটা প্যানেল কি করে সুরক্ষিত হতে চলেছে সেটাও আপনাদের জানাবো এবং তার পাশাপাশি কুড়ি বাইশ নিয়ে একটি ছোট্ট আপডেট, যে কুড়ি বাইশ এখানে কিন্তু সমস্ত খবর পজিটিভ এবং সেটা খুব দ্রুতই হয়তো তার নিষ্পত্তি বা পুষ্টিকরণ হবে। তো চলুন গোটা বিষয়টা শুরু করি। তো একদিকে যখন গোটা ভারতবর্ষে শিক্ষকতার পেশা বিভিন্ন কারণে জ্বলছে, এই পেশা পুড়ছে, এই পেশা, সেখানে গিয়ে অনেক মানুষই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন যে তারা তাদের চাকরিটা সুনিশ্চিত করতে পারবেন কি পারবে না। তার জন্য তারা কাঙ্ক্ষিতভাবে যতটুকু চেষ্টা করার তারা চেষ্টা করছেন। তো সরকারের এখানে কি ভূমিকা রয়েছে এই মামলা নিয়ে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। তো শুরুতে তিন চারটে পয়েন্ট নিয়ে আমরা একটা অ্যানালাইসিস করি, দেন বাকি বিষয়টা তার পরে পরে আসি। প্রথমত যে বিষয়টা সমাধান সূত্র কোথায় গেঁথে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই নয়া বিজ্ঞপ্তি, অর্থাৎ এগারো হাজার তেরো হাজার চারশো একুশটি যে নয়া বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষক পদের নিয়োগের জন্য সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ এডুকেশন ডিপার্টমেন্ট এবং তার সাথে এপিসি ভবন, অর্থাৎ আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা যে বিজ্ঞপ্তি দিয়ে ফেলেছে, এটা কিন্তু কোনো একটা সিঙ্গেল কোনো একটা স্ট্যাটুটরি বডি বডির কিন্তু এটা কোনো নির্দেশ নয়। এই নির্দেশ, এই বিজ্ঞপ্তি কিন্তু এন্টায়ার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। আর আপনার প্রত্যেকে জানেন গ্রিন সিগন্যাল নবান্ন থেকে না আসলে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যায় না। এবার সরকার নিশ্চয়ই এতটা বোকা নয় যে আমার মামলা ঝুলছে, আমার খাড়া ঝুলছে, আমি তার জন্য কোনো সিদ্ধান্ত না নিয়েই বা চিন্তা ভাবনা না করে একটা নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছি। এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া দিয়ে দেওয়া মানেই হচ্ছে যে বত্রিশ হাজারের জিনিসটা তারা মিটিয়ে নেবেন হাইকোর্টেই, অর্থাৎ আইনি পথেই তারা এটা মেটাতে চলেছেন। যদি না মেটাতেন তাহলে এসএসসির মতন যেমনভাবে নতুনভাবে একটা বিজ্ঞপ্তি একটা বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তিকে আরও কিছুদিন চেপে রেখে এবং তার পাশাপাশি নতুন ভ্যাকেন্সি এখানে এটা জানেন যেটা বাদ যাবে, যদি এরকম ধরে নিতেন তারা, তাহলে কি হতো যে বত্রিশ হাজার প্লাস আরও এই তেরো চোদ্দো হাজার পনেরো হাজার গোটা পঞ্চাশ হাজার বিজ্ঞপ্তি তারা বাওয়াল খাড়া করতে চাইছেন, যেমন একই প্রোডাক্ট বারবার বিক্রি করে যেমন সেলসম্যানরা কামান, তো এইভাবে সরকার কিন্তু গোটা বিষয়টা করতে পারতো, কিন্তু সরকার কিন্তু এসএসসির মতন এই রাস্তায় হাঁটেনি। তো সব থেকে বড় খবর সরকারের এখানে পদক্ষেপ সদর্থক ভূমিকা রয়েছে। যে নতুন বিজ্ঞপ্তি ফ্রেশারদের জন্য যারা আছেন তারা কিন্তু তারা বসবেন এবং এই যে মামলা, এই মামলা তারা ডিভিশন বেঞ্চে মিটিয়ে নিতে চাইছেন এবং সেখানে গিয়ে যে ফর্মুলা এটা সমাধান সূত্র আসবে পিটিশনার ভিত্তিক রায় বা what ever court যে ডিরেকশন দেবে সেই রায়টাকে মিটিয়ে কিন্তু এটাকে ঠিকঠাক করে নেবেন। তো সেই যে ব্যাকলগ যেগুলো আছে সেগুলো কিন্তু ডিভিশন বেঞ্চে মেটাতে চলেছেন সরকার, চলেছে সরকার। তার কারণ নয়া বিজ্ঞপ্তি ফ্রেশারদের জন্য বেরিয়ে গেছে। এবং সামনে, এবং দ্বিতীয় পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ যেটা অনেকে বুঝতে পারছেন না, যে সামনে বিধানসভার ভোট রয়েছে, বাই চান্স বত্রিশ হাজার যদি বসে যায় ভোটটাই হবে না, ভোটটাই পিছিয়ে যাবে। কারণ কর্মী কোথায়, সরকারের কর্মী কোথায়? সেই অর্থে কিন্তু অত সরকারি কর্মী কর্মচারী নেই। এবং তারপরে নন টেটদের একটা বড় অংশ কিন্তু মানে বিভিন্নভাবে তারা ফেসে আছেন। তো সেই জায়গা থেকে তারা হয়তো এখনো পর্যন্ত এলিজিবল, ভোট হয়তো করাবেন, কিন্তু তা সত্ত্বেও প্রচুর সংখ্যক কর্মী দরকার, স্থায়ী কর্মী দরকার। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক, হাইকোর্টের নির্দেশ মোতাবেক অস্থায়ী কর্মী দিয়ে ভোট করাতে তারা পারবে না। তো সেক্ষেত্রে এই রকম ডিজাস্টার এই ভোটের আগে তারা কোনোভাবে এই রিস্ক নেবেন না যেখানে গিয়ে এত বড় ডিজাস্টার নেমে আসবে। সেক্ষেত্রে সরকার হাইকোর্টে যদি এরকম কোনো মীমাংসার জায়গা চলে আসে যে পিটিশনের ভিত্তি করে দাও, ইজিলি তারা এটা গ্রহণ করবে এবং সেই পথে তারা হাঁটবে। এটা এই কারণে মনে হচ্ছে নয়া বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে দিয়েছে, তো ওই রাস্তা হাঁটবে না। এবং বিধানসভা ভোট যেহেতু রয়েছে তো ডেফিনেটলি তারা কিন্তু অ্যাজ অ্যাজ এ সমঝোতার জায়গা বা একটা কনসার্ন ব্যাপারের দিকে যাচ্ছে, এ পুরো পরিষ্কার, এর কোনো দ্বিমত নেই। শুধু কোর্টে কোনো ডিজাস্টার বা যদি রাজনীতি খেলা না হয় তাহলে ডেফিনেটলি পিটিশনার এখান থেকে এখান থেকে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য বা কাঙ্ক্ষিত স্বপ্ন বা সফলতার যে চাবিকাঠি তারা কিন্তু এখান থেকে তারা সেটা তুলতে পারছেনি। পরবর্তী ক্ষেত্রে ছাব্বিশ হাজারের যে ভুল হয়েছে এরপর আর এই ভুল তারা কিন্তু করতে চাইবেন না। তারা ডিভিশনে হালকাভাবে নিয়েছেন, গড়িমেশি করেছেন, একটার বিনিময়ে একাধিক রিপোর্ট হয়তো দিয়েছেন, কিন্তু কোনো রিপোর্ট ফার্নিশ নয়, মানে একদম ক্লিন চিট নয়, মানে রিপোর্টগুলো একদম টু the পয়েন্টে রিপোর্ট ছিল না। তো সেই ফ্যাসাদ এখানে পড়বেন না। এখানে যা যা যেগুলো চা হয়েছে, কেন কোম্পানি বা এজেন্সিকে এঙ্গেজ করেছিল, সমস্ত কিছু গলবস্ত্রই স্বীকার করে নিয়ে এরা একটা সমাধান সূত্র কিন্তু এখান থেকে বের করবে। ছাব্বিশ হাজারের মতন সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা যাই যাবে না কেন, এই এই অর্ডারটাই থাকবে। তো তারা ডিভিশন বেঞ্চে এমন কিছু করবেন না যাতে করে এসএসসি ছাব্বিশ হাজারের মতন প্রাইমারি বত্রিশ হাজার হয়। তো ডেফিনেটলি এখান থেকে একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং তার ভিত্তিতে কিন্তু পিটিশনার ভিত্তিক কিন্তু নিয়োগ হওয়ার মতন জায়গার দিকেই কিন্তু এগোচ্ছে। এবং সব থেকে বড় অস্ত্র দু হাজার নয়ের এই অর্ডারগুলো হয়তো সরকার দেখিয়ে দেবেন, যখন একদম তাদের আর মানে ঠেকানোর জায়গা থাকবে না, একদম দেওয়ালে পিঠ থেকে যাবে, তখন তারা দু হাজার নয়ের যে রাস্তা জাস্টিস আশার মান্তাসের কোর্টের ডিরেকশনে যেভাবে নিয়োগ হচ্ছে সেইভাবেই কিন্তু গোটা বিষয়টা কিন্তু তারা এইভাবেই কিন্তু পরিচালনা করবেন। এবং সেক্ষেত্রে নয়ের অর্ডার দেখলে তপব্রত স্যার এবং ঋতব্রত স্যার কিন্তু অবশ্যই সেই দিকেও অনেকটা আলোকপাত করবেন এবং আলটিমেটলি কিন্তু একটা রাস্তা খুলবেন। এবং ওই যে কারণগুলো আপনাদের দেখালাম, এই সমাধান সূত্র আকাশে মেঘ করেছে বৃষ্টি হবে কি হবে না একটা ক্লাস টু এর বাচ্চা বলে দেবে। তো মেঘ আকাশে করেছে বৃষ্টি হবে, কালো মেঘ বুঝতেই পারছেন, তো বৃষ্টি কিন্তু নামার অপেক্ষা শুধু।
কোন মুহূর্তে নামবে সেটা তো আমরা বলতে পারছি না। এবার যদি এই কালো মেঘ থেকে যদি বৃষ্টি না হয় তাহলে আর বৃষ্টির আশা কিন্তু নেই, কারণ অলরেডি তেরো হাজারের বিজ্ঞপ্তি দিয়ে ফেলেছে। তো গোটা বিষয়টা আপনাদের আশা করি বুঝিয়ে দিতে পেরেছি যে কোন কারণের জন্য এই জিনিসগুলো আগামী দিনে মহামান্য ডিভিশন বেঞ্চে ঘটতে চলেছে এবং রাজ্য সরকার কতটা প্লিজড এই বত্রিশে যে মামলায় তারা জানে এবং যে সংখ্যক শূন্য পদ ছিল, আমরা আশা করছিলাম নতুন নিয়োগে হয়তো প্রচুর বিজ্ঞপ্তি বেরোবে, মানে প্রচুর শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোবে, এটা কিন্তু অনেকটা কেটে রাখার মতন ব্যাপার। কিছু সিট সংরক্ষিত করে রাখা হয়েছে, যেমন কুড়ি বাইশের ক্ষেত্রে একটা সিট সংরক্ষণের ব্যাপার রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু যে সিটটা হয়তো ক্যারি ফরওয়ার্ড হতে পারতো সেটা কিন্তু কুড়ি বাইশের পক্ষে রাখা হয়েছে এবং তার সাথে এনআইওএসও তারা কিন্তু পেতে চলেছে এবং ডবল ডিগ্রি ট্রিপল ডিগ্রি এরাও হয়তো এর কনসিডার জন্য কনসিডারের মধ্যে চলে আসবে, কনসিডারেশনের মধ্যে চলে আসবে। তো সেক্ষেত্রে তাদের যেমন একটা সিট রাখা হয়েছে, প্রিয়াঙ্কা নস্করের মামলায়ও আমরা আশাবাদী যে এর জন্য কিন্তু একটা বৃহৎ সংখ্যক সিট কিন্তু রাখা রয়েছে এবং সেই সিটে পিটিশনারদের একটা অ্যাকোমোডেশন জায়গা কিন্তু সরকার অলরেডি একটা ভেবে রেখেছে। কারণ এই যে জিনিসগুলো আপনাদের দেখালাম তাতে করে বত্রিশ হাজার মামলায় প্যানেল যে বিয়াল্লিশ হাজার নশো নব্বই যে প্যানেল সেটা টেকানোর একটা মাত্র রাস্তা পিটিশনারদের চাকরি দেওয়া, আর কোনো সলিউশন নেই। আর যেটা যে ডিজাস্টার সেটা করবে না, কারণ সামনে ইলেকশন আছে, ভোট কর্মী কমে যাবে, ভোট করাতে পারবে না, আরও অনেক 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 জিনিস আছে, তো সেগুলোর দিকে আমরা যাচ্ছি না। আপাতত কুড়ি বাইশে যেমন পজিটিভ রয়েছে, বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ প্যানেলও যারা আছেন তারা সুরক্ষিত থাকবেন। তার পাশাপাশি সরকারের যে সদর্থক ভূমিকা পিটিশনারদের প্রতি হবে সেটাও আমরা আশা করছি যে তারা অন্তত বুঝবেন গোটা বিষয়টা এবং পিটিশনারদের চাকরিটা রাস্তা সুপ্রশস্ত করবে। তার পাশাপাশি আরও একটা খবর যেটা আপনাদের দেবো, যে প্রাইমারি কোচিং, অনেকেই বারবার ফোন করছেন, এস এম এস করছেন, তাদের ক্ষেত্রে একবার এই ভিডিওর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিচ্ছি যে প্রাইমারি কোচিং সেন্টার আমাদের যেটা রয়েছে হাবড়াতে অফলাইনে রয়েছে, আর সেটাতে আমরা অফলাইনে ক্লাস করাচ্ছি, নতুন ব্যাচ শুরুও হয়েছে এবং তার পাশাপাশি অনলাইন গোটা তেইশ জেলা থেকে অনলাইনেও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। অনলাইনে কিন্তু আমাদের ফ্রেশ মানে নতুন ব্যাচ কিন্তু একটা শুরু হয়েছে। তো অনলাইন হোক বা অফলাইন হোক, সরাসরি এই যে নাম্বারটা আছে nine seven seven five seven five five eight five zero, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা দুরকমভাবেই অনলাইন হোক বা অফলাইন হোক দুভাবেই কিন্তু আমরা প্রিপারেশন করাচ্ছি ছেলেমেয়েদের। যারা একটু সিরিয়াস ছেলেমেয়ে তাদেরকে কিন্তু আমরা হাতে ধরে নিয়ে গোটা বিষয়টা করাচ্ছি। এবং এই যে তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ রয়েছে, এখানে যে যে এলিজিবিলিটি টুয়েলভ পাস, তার সাথে টেট কোয়ালিফাই হতে হবে এবং সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে এবং ডিএলএড থাকতে হবে। তো সেক্ষেত্রে সরাসরি তিনটে বই আমরা প্রার্থীদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে বনলতা, যেটা ইন্টারভিউ গাইড বুক, দুর্ধর্ষ একটা গাইড বুক, এর পার্ট টু আমরা সম্প্রতি পিডিএফ আকারে যারা বনলতা নিয়েছেন আর আগে তাদেরকে আমরা ফ্রিতে প্রোভাইড করবো, কিন্তু বনলতা এটা পারচেস করতে হবে। লাবণ্য এক, যেখানে ডেমোর সময় কী কী কাউন্টার কোশ্চেন হতে পারে, একশো আঠারোটা ডেমো কী কী প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী সেগুলো সাজিয়ে দেওয়া আছে, তার প্রশ্নোত্তরগুলো দেওয়া আছে। লাবণ্য টু, যেটা আমরা স্ক্রিপ্ট রেডি করে দিয়েছি যে ইন্টারভিউ বোর্ডে গিয়ে যখন ডেমো দিতে হবে তখন কোন কোন কথাগুলো তারা বলবেন, কীভাবে পড়াবেন, কোনভাবে গান কবিতাগুলো অ্যাড করবেন, ইচ অ্যান্ড এভরিথিং দু মিনিট থেকে শুরু করে আমরা প্রচুর, মানে দু মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট থেকে শুরু করে আমরা পরপর ধাপে ধাপে প্রচুর সময় ধরে আমরা কিন্তু একদম প্র্যাকটিক্যালি যে ডেমোটা ওখানে প্রেজেন্ট করবে সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি এই বইতে আমরা লেখালেখি করেছি। গোটা ওয়েস্ট বেঙ্গলে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, প্রত্যেক বাড়িতে পৌঁছে যাচ্ছি। যদি কেউ বই নিতে চান, এখনও কিছু কপি অ্যাভেলেবেল আছে, তো হোয়াটসঅ্যাপ করুন nine seven seven five seven five five eight five zero এই নাম্বারে, অথবা ফোন করে নিন সরাসরি এই বইগুলো পাওয়ার জন্য। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করতে ভুলবেন না। যাদের দরকার তাদের কাছে একটু পৌঁছে দিন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুকে কিন্তু ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ফার্দার আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।